কি? হুম? কি? হুম? হুম? কি? কি বলতে চাও তুমি বলো? হুম? খিদে লাগছে তোমার? হুম? হুম? তোমার খিদে লাগছে? কি? কি হয়েছে তোমার? হুম? কি? হুম? হুম? হুম। ঘুম আসতেছে, ঘুম আসতেছে। হুম? হুম? খিদে লাগছে তোমার? হুম? যাও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। এই যে চলে এলাম প্রতিবারের মতন আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আর সকালে আমি নাস্তা করতেছি আর ও আমাকে এসে বিরক্ত করতেছে। তা আমি চুলায় চা বসিয়ে দিয়েছি আর এদিকে বসে বসে আমি এক আপুর ভিডিও দেখতেছিলাম আর ও এসে আমাকে অনেক বিরক্ত করতেছে। ওকে আদর করলে ও একদম চুপ করে থাকে, আর যদি আদর না করি আবার আমার সাথে চেঁচামেচি শুরু করে দেয়। আর ওর খিদেও লেগেছে সেজন্য এরকম করতেছে। আর আমিও জানি ওর অনেক খিদে লেগেছে, ও খাবার খুঁজতেছে সেজন্য এরকম করতেছে। আর একটু আদর করলে ও অনেকটাই আরাম পায়, সেজন্য চুপ করে থাকে। আদর না করলে আবার চেঁচামেচি শুরু করে দেয়। আমাদের সাথে সাথে ও নাস্তা করবে। তা আমি চাটা বসিয়ে দিয়েছি।
আর এদিকে আমি সকালে নাস্তা করে ওদেরকে খাবার দিতে আসছি। আর আকাশটাও আজকে মেঘলা দেখা যাচ্ছে, একটু ঠান্ডা পড়তেছে, তো সেজন্য আরও দেরি করে ওদেরকে খাবারটা দিয়েছি। আর এদিকে হাঁটতে বের হয়েছি আর দেখতেছি কাঁঠাল গাছে কয়েকটা কাঁঠাল ধরেছে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগতেছে। তাই ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। এখন আস্তে আস্তে কাঁঠাল গাছে কাঁঠাল ধরা শুরু করেছে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগতেছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সকালে একটা হাঁটতে বের হয়েছিলাম। আর এদিকে আমার লাউ গাছ তো একদম উপরে উঠে গেছে, আমার বারান্দায় চলে আসছে। তো এটা আমি একদম নিচে লাগিয়েছি মাটির মধ্যে, আর সেখান থেকে বেয়ে একদম আমার বারান্দায় চলে আসছে। দেখি এটাকে কি করা যায়, না হলে একদম উপরে তুলে দেব ছাদের মধ্যে। অনেকগুলো আগা উঠে গেছে লাউর ডোগাগুলো, সেগুলো আর কি করব, আমি উপরে তুলে দিব আর কি। এই যে একদম নিচের থেকে উপরে উঠে গেছে। আর এদিকে আমি রুমের কাজগুলো সেরে নিয়েছি, এখন দুপুরের জন্য রান্না করে নেব। আজকে চেয়েছিলাম অন্য কিছু রান্না করতে, তো আমার মেয়ে আর ছেলেগুলো বলতেছে খিচুড়ি রান্না করো, তো ওদের নাকি আজকে খিচুড়ি খেতে ইচ্ছে করতেছে, তো সেজন্য আজকে খিচুড়ি রান্না করব। এখানে আমি কয়েকটা ডিম নিয়েছি, আর আজকে যেহেতু আমার ছেলে মেয়ে বলছে খিচুড়ি খাবে, সেই জন্য ওদের পছন্দের খিচুড়ি রান্না করে নেব। তো এখানে আমি কয়েকটা ডিম নিয়েছি সিদ্ধ করার জন্য। এখানে আমি মুগ ডালগুলো একটু হালকা করে ভেজে নেব, আর মুগ ডাল দিয়ে আলু দিয়ে খিচুড়ি রান্না করব। এই খিচুড়িটা আমার ছেলে মেয়েগুলো পছন্দ করে, তো আমি প্রায় অনেক সময় রান্না করে থাকি ওদের জন্য। এখানে আমি এক এক করে সব মশলা দিয়ে দেব। আর খিচুড়ি রান্না তো সবাই জানেন কম বেশি, আমার অনেক কাপড়া দেখি অনেক সুন্দর করে খিচুড়ি রান্না করে, আর অনেক সুন্দর করে দেখি সবজি খিচুড়িও রান্না করে। আমার কাছে কিন্তু দেখতে বেশ ভালোই লাগে। আর আমার ছেলে মেয়েগুলো তো সবজি খিচুড়ি খাবে না, আমিও তেমন খাই না, সেজন্য আর রান্না করা হয় না।
ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছ থেকে ছোট্ট একটা লাইক চেয়ে নিচ্ছি। প্লিজ আমার ভিডিও শুরুতে ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন। অনেক আপুরা ভুলে যায়, সেই জন্য মনে করিয়ে দিচ্ছি। আমার ভিডিও শুরুতে কিন্তু কমেন্ট আসে কিন্তু লাইক আসে না, সেজন্য মনে করিয়ে দিচ্ছি। আমার ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দিবেন আর পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওতে যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে যায় অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আমি যাদের ভিডিও দেখি অবশ্যই একটা লাইক দিয়ে তারপর আমি পুরো ভিডিওটা দেখি। আর আমি একদম ভুলি না লাইক দিতে, এটা আমার একটা অভ্যেস হয়ে গেছে। আর আমি সব সময় যাদের ভিডিও দেখি পুরো ভিডিওটা শেষ করি, কারণ আমরা এখানে আছি সবাই কম বেশি কষ্ট করি জানি। আমি নিজে যেহেতু কষ্ট করি সেটা আমি বুঝি। তো যাই হোক, কিছু করার নাই, আমার ভিডিও তো একদম ভিউজ কমে গেছে। এখন আমার অনেক আপুরা ভিডিও দেখে না, আমার ভিডিও হয়তো ওনাদের ভালো লাগে না সেই জন্য দেখে না। তো কি আর করা, আমার ভিডিওতে ভিউজ একদম কমে গেছে, লাইকটাও একদম কমে গেছে। যাই হোক, কথা বলতে বলতে অনেক কথা বলে ফেললাম। তো আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এদিকে কথা বলতে বলতে প্রায় আমার আলু আর ডালগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি চালগুলো দিয়ে দিলাম। তো এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। আর আমার ছেলে মেয়েগুলো তো একদম জাল খেতে চায় না, সেজন্য অল্প করে কাঁচামরিচ দিয়েছি। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন ঢেকে দিব কিছুক্ষণের জন্য। আমার খিচুড়িগুলো প্রায় হয়ে আসছে, খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। আর একটু নেড়ে চেড়ে দেব ভালো করে। এখনও ভালো করে ফুটে নাই, চাল রয়ে গেছে। একটু নেড়ে চেড়ে দিয়ে ভালো করে তারপর আবার ঢেকে দেব। যাই হোক, আমার খিচুড়ির রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খেতে কিন্তু বেশ ভালোই লেগেছে, খেয়ে আমি বয়সটা দিচ্ছি। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আর এগুলো হচ্ছে বিনি চালের পিঠা, অনেকে গজ্জা পিঠাও বলে। আর এগুলো হচ্ছে বাফা পিঠা। আর পিঠাগুলো এনেছিলেন কালকে, কয়েকটা খেয়েছি আর কয়েকটা থেকে গেছে, ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাই একটু শক্ত হয়ে গেছে। একটু গরম করে নিলে তারপর নরম হয়ে যাবে, তখন খেতে অনেক ভালো লাগবে।
আর এই বিনি চালের পিঠা আমার কাছে খুব পছন্দের একটা পিঠা, আমার কাছে বেশ ভালো লাগে পিঠাগুলো। তো সেজন্য আমার হাজব্যান্ড নিয়ে আসে মাঝে মধ্যে। আর শীতের সময় পিঠা খেতে তো অবশ্যই ভালো লাগে। আর এদিকে আমি গরম করে নিচ্ছি। আর এখানে আমি ছোট্ট একটা পাতিলে ভাত বসিয়েছিলাম রাতের জন্য, তো সেখানে আমি দিয়ে দিয়েছি উপরে। তো পিঠাগুলো একদম নরম হয়ে গেছে গরম করাতে। আর আজকের মতন এখানে শেষ করছি আমার ভিডিওটা। আর আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিবেন। আর একটা নতুন ভিডিও দেখার অনুরোধ রইল সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।